আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা শরীয়তপুর সদরে আসছি। এটা হলো শরীয়তপুর সদর। এখানে আমরা এই সদরের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল টালিটিন, জাপানি টালিটিন দিয়ে একটা ঘর করছি, যেটা ডার্ক গ্রে কালারের। দেখতে খুবই সুন্দর করা হয়েছে এবং দোতলার মধ্যে এটা করা হয়েছে। দোতলার মধ্যে উনি এই রুমের ভিতরে একটার ভিতরে আবার আরেকটা ডুপ্লেক্স করছে। আসলে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ওনাদের ঘর, এটা মানে দোতলার মধ্যে করা হয়েছে। তো এইখানে ছোট্ট একটা জায়গার মধ্যে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং নিয়ে ওইভাবে কাজটা করছে। তবে কাজটা আসলে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তা আপনাদের আসলে যাদের এই ধরনের কাজ দরকার, যারা মানে ছাদের উপরে দুইটা তিনটা রুম করতে চান বা ডিজাইন করে করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এ ধরনের মালামাল এবং মিস্ত্রি নিয়ে আপনি সারা বাংলাদেশে কাজগুলো করতে পারেন। এখানে যে ডিজাইনটা করা হয়েছে এটা ওনার পছন্দ ছিল আর কি মেয়েদের। তো ওনার পছন্দের কারণে এখানে দুইটা ভাগে এখানে জাপানি টালিটিনটা ইউজ করা হয়েছে এবং পিছনে যে দুইটা উঁচা রুম দেখতেছেন এখানে দুইটা বেড আছে আলাদা। আর সামনের অংশটা হলো আপনি স্পেস, ডাইনিং স্পেস, বারান্দা এবং থাকার আরো রুম, নিচে আবার টয়লেট আছে। আর যেখানে বিক রেড কালারের যে টালিটিন দেখতেছেন এটা হলো সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে তারা এখানে উঠবে এবং দোতলা তাদের আরো রুম আছে। তো এখানে আসলে সম্পূর্ণ কাজটাই আমরা করতে পারিনি, শুধুমাত্র টালিটিনের কাজটাই আমরা করি। অনেকে সম্পূর্ণভাবে যেমন যে আমরা ওয়াল সহ করি, আমরা ওয়ালের কাজ করি না। আপনার ওয়ালের কাজগুলো আপনি মিস্ত্রি দিয়ে করাই নেবেন এবং ওয়ালের কাজ কমপ্লিট হয়ে গেলে যখন টালিটিন বা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন বা স্যান্ডউইচ প্যানেল দিয়ে কাজ করাবেন, তখন আমাদের সঙ্গে যোগাযোগ করলে এই মালামালগুলো আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে তারপর আপনি যে সাইজ দিবেন ওই সাইজ মতো ডেলিভারি করে দিতে পারবো। এখানে যেহেতু উনি এই ডার্ক গ্রে কালারের জাপানি টালিটিনটা ইউজ করছে, সেক্ষেত্রে এই টালিটিনের পাশ ছিল পাশে 46 ইঞ্চি আর লম্বায় আপনি যেরকম সাইজ প্রয়োজন 2.5 ফুট, 3 ফুট, 6 ফুট বা 9 ফুট যে কোনো সাইজ নিতে পারেন, সেটা দেওয়া যায়। তবে জাপানি টালিটিনগুলো একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে আপনার 40 ইঞ্চি করে টিকবো। সেক্ষেত্রে আপনারা ওইভাবে 40 ইঞ্চি যদি জাপানি মাল লাগান বা পাশে 46 ইঞ্চি হয়, সেক্ষেত্রে আপনার এইভাবে মাপটা নিতে হবে। আর জাপানি মালের ভিতরে কিছু কিছু মাল হয় পাশে মানে 38 ইঞ্চি, ওগুলা ওই সাধারণ টালির মতোই, ওগুলার ক্ষেত্রে আপনার 33 ইঞ্চি করে টিকবে। তা আমরা সবসময় ইনশাল্লাহ চেষ্টা করি ভালো কোয়ালিটির মাল দেওয়ার জন্য এবং ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে কাজটা করে দেওয়ার জন্য। এটা হলো ওনাদের ঘরের ভিতরের অংশ। এখান থেকেই মূলত তারা ওই যে লাল টালিটিনের ঘরটা দেখাইছি সিঁড়ি রুম, ওই এখান থেকে এদিক থেকে তারা উঠবে। তো এই সিঁড়ি রুম থেকে উঠা তারপর তারা ওই যে ডুপ্লেক্সের যে জাপানি টালিটিনের যে ঘরটা করা হয়েছে ওটাতে তারা যাবে। তো এটা আর কি খুব সুন্দর করে যত্ন সহকারে ইনশাল্লাহ আমরা করে দিছি এবং ভালো কোয়ালিটির মালামাল দিছি। এখানে যে double bubble fire proof foam দেখা যাচ্ছে, এটা হলো ভালো কোয়ালিটিটা যেটা ফায়ার প্রুফ। এবং এটা ছাড়া যে মালামালগুলো দেওয়া হয়েছিল এটা 0.60 mm এবং অনেক মোটা এবং কোয়ালিটি ছিল ভালো। এবং এটা জাপানি ডার্ক গ্রে কালারের। অনেকে গ্রে কালার চায় বা জাপানি মালগুলো আপনার লাল নীল সবুজ ছাড়া যত আনকমন কালার আছে সবগুলো কালারের মধ্যে আপনি নিতে পারেন। একবারে ব্ল্যাক নিতে পারেন বা বাহিরে যে বাড়িগুলো হয় ওই রকম কালারগুলো আপনি আমাদের কাছ থেকে জাপানি মালগুলো নিতে পারেন। আর এটা হলো ঘরের ভিতরের অংশ, এখানে ডাবল বাবল ফোম দিয়ে দিছি, প্রচুর পরিমাণে হিট নিয়ন্ত্রণ করতে পারবে। এবং উপরে যেটা দেখতেছেন এইখানে তারা কাঠের সিঁড়ি দিয়ে উঠবে, আর এখানে আরেকটা বেড দিবে। এটার জন্য আর কি খুব সুন্দর করে অনেক টাকা খরচ কইরা তারপরে এই ডিজাইন ড্রয়িং ভাবে ওনারা এই কাজটা করছে। তো আপনারা চাইলে এই কাজগুলো আপনাদের লোক দিয়ে আপনারা ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। আমরা শুধুমাত্র টিন এবং টিনের সঙ্গে যাবতীয় মালামাল বা অ্যাক্সেসরিজ দিয়ে দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজটা আমরা সারা বাংলাদেশে করাই দিতে পারবো। সেক্ষেত্রে আপনি যে কোনো মাল বা যদি আপনি আপনার লোক দিয়ে করেন সেক্ষেত্রে ভালো কোয়ালিটির মালামালগুলো আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি আপনি আমাদের মিস্ত্রি দিয়ে সম্পূর্ণ কাজ করাইতে চান সেক্ষেত্রে ওয়ালের কাজটা কমপ্লিট হইলেই আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি নিয়ে সারা বাংলাদেশে এই কাজগুলো করে নিতে পারবেন। আর এখানে টোটালি খরচ হয়েছে আপনার প্রায় ১.৫ লাখ টাকার মতো। এটা শুধুমাত্র টিনের হিসাব, আমরা শুধুমাত্র টিনের হিসাবটাই সবসময় বলে থাকি। এখানে ১.৫ লাখ টাকার মতো মালামাল লাগছে। আর এছাড়া অ্যাঙ্গেল, মিস্ত্রি খরচ এগুলো আলাদা, ওগুলো আর এখানে বলা হয়নি। তো আপনাদের যারা যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।